আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আগে আপনারা এই ভিডিওটা একটু দেখেন, তারপর আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী সাতাশ আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত, মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো। দেখি আপনারা বই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন করতে পারেন।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই এই ভিডিওটা দেখেছেন। এই ভিডিওটা মানুষটাকে আপনারা সকলেই চেনেন। এর নাম হচ্ছে আসাদ নূর, নাস্তিক আসাদ নূর, যে নাকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সবসময় কটূক্তি করে এবং নাউজুবিল্লাহ সবসময় মরুর ডাকাত বলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখ্যায়িত করে।
এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত, মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি থাম্বনেল দিয়েছিলাম যে এই কুখ্যাত নাস্তিক আসাদ নুরের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা হয়েছে, বাংলাদেশের মধ্যে মামলা হয়েছে। তো এই মামলা কোন বিষয় হয়েছে, কি কি কারণে হয়েছে, প্রিয় দর্শক আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাইতে চলেছি। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখেন এবং আজকের এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দেন। এখন চলুন আমরা দেখি যে এই আসাদ নুরের বিরুদ্ধে কোন বিষয়ে মামলা হয়েছে এবং কে মামলা করেছে। চলুন এই নিউজটা আমরা একটু পড়ে শোনাই, তারপর বিস্তারিত কিছু কথা আছে, আপনারা সেই কথাগুলো শুনে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই জায়গায় দেখতে পেয়েছেন বাংলাদেশের একজন আইনজীবী, তিনি এই নাস্তিক আসাদ নূরের বিরুদ্ধে গতকালকে একটি মামলা করেছেন। কোন বিষয়ে মামলা করেছেন আপনারা শুরুতেই যে ভিডিওটা দেখেছেন ওই ভিডিওটার কারণেই কিন্তু আজকে তিনি সেই জায়গায় মামলা করেছেন। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওটা কয়েকদিন আগের রিসেন্টলি জাফর ইকবালের বই পোড়ানোর একটা সময়সূচি নাকি কারা দিয়েছে। আপনারা যেটা দেখেছেন যে সাতাইশে আগস্ট এই জাফর ইকবালের বই পোড়ানো হবে এমন একটা কর্মসূচি দেওয়া হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সেই জাফর ইকবালের বই পোড়ানোর ক্ষোভে এই নাস্তিক আসাদ নূর আজকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোরআন নাজিল হয়েছিল সে কোরআনকে নিয়ে সে হাতে নিয়ে এটাকে ছিঁড়তেছে এবং এই কোরআন নিক্ষেপ করতেছে অন্য জায়গায়। এবং এই নাস্তিক আসাদ নূর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুখ্যাত মরুর ডাকাত বলে আখ্যায়িত করতেছে, নাউজুবিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসাদ নূর বিগত অনেক বছর ধরেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে আসছে এবং মরুর ডাকাত বলে আখ্যায়িত করে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই আসাদ নূরের বিরুদ্ধে কেউ একটা কঠোর ব্যবস্থা নেবে, শাস্তির ব্যবস্থা করবে।
বাংলার মুসলমান এমনটা করতে পারলো না। এখন সে বাংলাদেশের মধ্যে নাই, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু আজকে যে মামলাটা হয়েছে, এই আসাদ নুর অনেক বড় কিছু হয়ে যায় নাই যে তাকে বিদেশ থেকে আমরা আনতে পারবো না। ইনশাআল্লাহ যেহেতু মামলা হয়েছে, অবশ্যই এই আসাদ নূরকে বাংলার জমিনেই তাকে শাস্তি দেয়া হবে। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেনই, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, যে আমার বিরুদ্ধে আমাকে গালি দিবে তোমরা তাকে হত্যা করো। অতএব এই আসাদ নূরকে বাংলাদেশে যেহেতু মামলা হয়েছে, তাকে বাংলাদেশে আনা যাবে। অবশ্যই তাকে বাংলাদেশে এনে ওই আদালতের মাধ্যমে যে বিচার, ওই বিচার না, মুসলমান তাকে যেই জায়গায় পাবে তাকে হত্যা করবে, তাকে হত্যা করবে। এটা আমার নবীর আদেশ। এবং যে হত্যা করবে তার বিরুদ্ধে কোনো কেসাস আসবে না। অর্থাৎ একজন মুসলমান আরেকজন মুসলমানকে যদি অন্যায়ভাবে হত্যা করে, অবশ্যই যে হত্যা করছে তাকেও হত্যা করা এটা ইসলামে জায়েজ আছে। কিন্তু এই নাস্তিক আসাদ নূরকে যদি কোনো মুসলমান নবীপ্রেমিক মানুষ হত্যা করে, যে হত্যা করছে তাকে কখনো হত্যার হত্যা করতে হবে এমনটা ইসলামের মধ্যে নেই। অতএব প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে এই আসাদ নুর যদি বাংলাদেশের মধ্যে তাকে আনা হয়, আপনারা যেই জায়গায় পাবেন, আদালত চত্বরে ওই যে বর্তমানে আওয়ামী লীগের লোকদেরকে ডিম নিক্ষেপ করা হয়, ঘুষি দেওয়া হয়, লাথি মারা হয়, এমনটা না, তাকে ওই জায়গায় কিন্তু হত্যা করতে হবে। কেননা এই হত্যার পরে আপনার কোনো কেসাস আসবে না, মামলা টামলা এগুলো কিছুই হবে না আপনার নামে। অতএব এই আসাদ নূরের বিরুদ্ধে কারা অ্যাকশন নিতে চান, এই আসাদ নূরের বিরুদ্ধে কারা কারা প্রতিবাদ করতে চান, এই আসাদ নূরকে কারা কারা শায়েস্তা করতে চান, হত্যা করতে চান এবং নবীর একটি সুন্নত পালন করতে চান, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই আসাদ নূরের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলুন। আপনি ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকেন, আপনি ফেসবুকে পোস্ট করুন, আপনি ইউটিউবে অ্যাক্টিভ থাকেন, ইউটিউবে আপনি ভিডিও বানিয়ে এটার প্রতিবাদের ঝড় তুলুন। প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা প্রতিবাদ করতে থাকুন। ইনশাআল্লাহ এই আসাদ নূরকে আমরা বাংলাদেশে এনে নবীর যেই শান ও মান সে ক্ষুণ্ণ করেছে, সেই নবীর শান ও মানের ব্যাপারে যেই অবজ্ঞা করেছে, অপমান করেছে, আমরা সেটার যোগ্য প্রতিবাদ দিবই দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেন, যেন প্রত্যেকটা মানুষই এই নিউজটা জানতে পারে যে আসাদ নূরের বিরুদ্ধে মামলা হয়েছে এবং এই আসাদ নুর শীঘ্রই বাংলাদেশে তাকে আনা হবে। এই ভিডিওটা শেয়ার করে দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটি নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখেন। আমরা নিশ্চয়ই আপনাদেরকে সত্য কথা জানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত। আসসালামু আলাইকুম।